আজকে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশের যে সরকার রয়েছে সেই সরকারটি আসলে কী ধরনের সরকার। বর্তমানে বাংলাদেশের যে সরকার রয়েছে তারা একটি ক্রান্তিকালীন সময়ে দায়িত্ব গ্রহণ করেছেন। আমি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বা দায়িত্ব অর্পণ করা হয়েছে সেটা বলবো না, আমি বলবো তারা দায়িত্ব নিয়েছেন। কেননা আমরা এখানে দেখেছি যে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে তাদের নাম বলেছেন, যেটা হওয়ার কথা ছিল যে বাংলাদেশের প্রবীণ বিভিন্ন সুশীল সমাজ, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি, তাদের সমন্বয়ে একটি আলোচনা করে এই সরকার গঠন করা যেতে পারত। এই যে বর্তমান যে সরকারটি রয়েছে সেই সরকারটাকে আমরা কি নামে ডাকতে পারি? সেটা কি আইনের দৃষ্টিতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোনো সরকার? আমরা এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বলতে পারবো না, কারণ তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে সর্বোচ্চ আদালতের রায়ে বাতিল হয়েছে। বাকি রইল অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বলে আমাদের সংবিধান বা আমাদের আইনে কোনো কিছু নেই। আরেকটি রয়েছে নির্বাচিত সরকার। তাহলে এরা কোনোভাবেই গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার নয়। তাহলে তারা কি সরকার? আমরা এই সরকারকে সর্বোচ্চ একটি প্রশাসনিক সরকার বলতে পারি এবং সেক্ষেত্রে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বলতে পারি না, আমরা তাকে সর্বোচ্চ বলতে পারি প্রধান প্রশাসক এবং তার সাথে যারা দায়িত্ব পালন করছেন, যাদেরকে আমরা উপদেষ্টা বলছি, তাদেরকে আমরা সহযোগী প্রশাসক হিসাবে বলতে পারি। সুতরাং একথা নির্দ্বিধায় বলা যায় যে এই সরকার তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার নয়। এই সরকার একটি প্রশাসনিক সরকার এবং প্রধান যিনি দায়িত্ব পালন করছেন তিনি প্রধান প্রশাসক, এটা বলা যেতে পারে। কারণ এই প্রশাসক নিয়োগের ব্যবস্থা আইনে রয়েছে। বিভিন্ন নির্বাচিত প্রতিনিধি যখন দায়িত্ব পালনে অপারগ হয় বা কোনো কারণে তারা দায়িত্ব থেকে অব্যাহতি পান, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকি যে প্রশাসক নিয়োগ হয় এবং সেই প্রশাসক দায়িত্ব পালন করেন। এখন আসি যে এই যে প্রশাসনিক সরকার রয়েছে বা ক্রান্তিকালীন একটা সরকার রয়েছে, সেই সরকার আসলে কতটুকু আইনগতভাবে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এই যে প্রশাসনিক সরকার রয়েছে তাদের কিন্তু আইনগত কোনো ভিত্তি নাই। তাদের আইনগত ভিত্তি বা তাদের আইনগত বৈধতা পেতে হলে একটা নির্বাচিত সরকার লাগবে, সংসদ লাগবে, সংসদ এই সরকারের বৈধতা দেবে, তখন কিন্তু এই সরকার বৈধ হবে। অর্থাৎ একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার যে সমস্ত সিদ্ধান্ত নিতে পারে, এই সরকার কিন্তু সেই রকম কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। এই সরকার শুধুমাত্র একটি সুষ্ঠু নির্বাচন সংক্রান্ত যে সমস্ত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে ভোটার লিস্ট, ভোট আয়োজনের বিভিন্ন অর্গ্যান, বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, বিভিন্ন এলিমেন্টস, সেই সমস্ত বিষয়ে শুধুমাত্র এই সরকার দায়িত্ব পালন করতে পারবে। এই সরকার সর্বজন গ্রহণযোগ্য একটি নিরপেক্ষ, একটি সর্ব দলের অংশগ্রহণের সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন, আয়োজন করবেন এবং সেই নির্বাচনে যেই দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং সরকার গঠন করবে, তাদের হাতে ক্ষমতা অর্পণ করবে, করে এই যে প্রশাসনিক সরকার তারা বিদায় নেবেন। এর বাইরে যে সমস্ত কথাবার্তা শোনা যাচ্ছে, অমুককে নিষিদ্ধ করা, তমুককে নিষিদ্ধ করা, অমুককে, এগুলা কিন্তু কিছুই করতে পারবে না। এগুলা তাদের কাজ নয়। তারা যদি এই সমস্ত কাজে হাত দেয়, তাহলে তারা সারা জীবনের জন্য বিতর্কিত হয়ে যাবে এবং তাদের প্রস্থান অত্যন্ত নিন্দনীয় হবে। তাদের প্রস্থানটা কখনোই সুখকর হবে না। জনগণ আশা করে, প্রত্যাশা করে এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে সুন্দরভাবে গণতান্ত্রিক উপায়ে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবেন এবং তাদের বিদায়টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেরকম সর্বোচ্চ সম্মানের আসনে রয়েছেন, সেরকম আসনেই থাকবেন। তিনি এক পক্ষকে খুশি করার জন্যে আর এক পক্ষের প্রতি কোনোভাবেই অন্যায় অবিচার করলে সেটা দেশের জনগণ মেনে নেবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।